এই যে সাপটা নামতেছে, এটা দেখো, এই যে, এই যে নামে কোথায় ঢুকতেছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? তো আমরা সকালবেলা কাজে আসছি, এই গাছের মধ্যে ফল কাটা দরকার একটা, কিন্তু এই দেখেন যে অজগর সাপ শুয়ে রয়েছে এর মধ্যে, গাছের মধ্যে উইটা রয়েছে। এই যে এটা নামাই দাও, দেখো সাবধানে কাটে না, অজগর সাপ। তো অজগর সাথে সাপে তো আর কামড় দেয় না, এই জন্য আমরা ওরে নামাইতে একটু সাহস পাই আর কি। ওই দেখেন, এই যে মাথা, মাথা কই দিয়ে রয়েছে, নামাও। পাম বাগানে কাজ করতে হলে একটু সাহসের দরকার, এরকম সাপের সম্মুখীন হতে হয়। না, না, কেটো না, কেটো না। এবার নামাই দাও।
কেমন?
বাড়ি মারো মাথা মধ্যে হালকা করে। হ্যাঁ, সাপটা বোঝা যায় কিনা বুঝতেছি না। দেখেন, বিশাল বড়ই কিন্তু সাপটা, প্রায় 5-6 হাতের মতো হবে। ও নামতে চাইতেছে না, কোথায় ঢুকে গেছে। এই যে, এই কামড়া বাড়ায়, এই যে কামড়া বাড়ায়। ওই দেখেন কি স্পিডে, কি স্পিডে দৌড়াইতেছে। কোন দিকে যায়? কোন পালা পায়?
সুন্দর হইবে।
ওই দেখেন, ওই যে, ওই যে, ওই যে, কত সুন্দর। এই যে, ওই যে, ওই দেখেন কিভাবে নামতেছে। দেখেন, এই যে, এই যে সাপটা নামতেছে, এটা দেখো। এই যে, এই যে, ওখান থেকে আমি চলে যাবো। এখন আমাদের ফল কাটতে সুবিধা হবে এখন। এই যে, এই যে নামে কোথায় ঢুকতেছে, কেমন নামা সাপ, কোন দিক গেল?
মনে হয়।
চলে যেতেছে, ওই যেতেছে। তো এক ভাই কমেন্ট করছিলেন যে ভাইয়া একটা সাপের ভিডিও দিন, তো আপনার কপাল ভালো যে তাড়াতাড়ি পেয়ে গেছি।
ধরেন আমি পালা পাঠান।
দেখেন।
সাপটা খুব পরিষ্কার, সাদা সাদা।
তবে যত সাপই হোক আমাদের কিন্তু ক্ষতি করে না। যত বড় সাপই হোক আমাদের ক্ষতি করে না। আর অজগর আছে তো, বড় বড় অজগর সাপও আছে, কিন্তু আমাদের কখনো ক্ষতি করে না। এই যে বিশাল বড় কিন্তু সাপ। দেখেন কেমন করতেছে, মোজা ধরে আছে না?
আমি ধরুন, আমার এগুলো ভয় লাগে আমার।
এই যে এইদিকে আসতেছে, এই যে, এই যে আমার দিকে আসতেছে।
সাইরেস।
আবার জিবাই করে কথা শুনতেছে আমাদের সাবিত সারা। এই দেখেন, এই যে সাপটা বিশাল বড় কিন্তু সাপ, 6 হাতের কম হবে না এই সাপ।